2026 টি-20 বিশ্বকাপ শেষ হতে না হতেই আলোচনা শুরু হয়ে গেছে 2026 টি-20 বিশ্বকাপ নিয়ে। কেননা এবারে টি-20 বিশ্বকাপে অংশ নেওয়া 20 দলের মধ্য থেকে 9টি দল সরাসরি 2026 বিশ্বকাপ খেলার টিকিট পাবে। বাকি 11টি দলকে বাছাই পর্ব খেলে আসতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক 2026 টি-20 বিশ্বকাপের জন্য কোন 9টি দল ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
2026 টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায়। এই দুই দল হোস্ট হওয়ায় সরাসরি অংশ নেবে 2026 টি-20 বিশ্বকাপে। সেই সাথে চলতি টি-20 বিশ্বকাপ থেকে সেখানে আরও 7টি দল সুযোগ পাবে। আয়োজক দল সহ মোট 9টি দল পরবর্তী টি-20 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে। এখন সেই 9টি দল কারা, চলুন দেখে নেওয়া যাক। 1. ইন্ডিয়া। 2026 টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ হওয়ায় সরাসরি মূল পর্বে খেলবে টিম ইন্ডিয়া। তবে ইন্ডিয়া আয়োজক দেশ না হলেও 26 বিশ্বকাপে সরাসরি মূল পর্বে খেলত, কেননা এবারের বিশ্বকাপে তারা সুপার এইটে কোয়ালিফাই করেছে। 2. শ্রীলঙ্কা। আয়োজক দেশ হওয়ায় এই যাত্রায় রক্ষা পেল শ্রীলঙ্কা, কেননা তারা শর্ত অনুযায়ী সুপার এইটে উঠতে পারেনি, যার ফলে তাদের বাছাই পর্ব খেলে জায়গা করে নিতে হতো। তবে আয়োজক দেশ হওয়ায় তাদের আর বাছাই পর্ব খেলতে হবে না। 3. অস্ট্রেলিয়া। চলতি বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে সুপার এইটে উঠে 26 টি-20 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে টিম অস্ট্রেলিয়া। 4. ইংল্যান্ড। পেন্ডুলামের মতো দুলতে থাকা ইংল্যান্ড শেষ পর্যন্ত সুপার এইটে উঠে 26 বিশ্বকাপের সরাসরি মূল পর্বে খেলার টিকিট পেয়েছে। 5. বাংলাদেশ। চলতি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে সুপার এইটে উঠে বাংলাদেশও 2026 বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট অর্জন করেছে। 6. ওয়েস্ট ইন্ডিজ। 26 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজও সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে। 2022 টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়া এই দলটি দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। 7. আফগানিস্তান। ছোট দলের তকমা থেকে বেরিয়ে এসে আফগানিস্তান এখন নিজেদেরকে দাঁড় করিয়েছে বড় দল হিসেবে। এবারের বিশ্বকাপের চমক দেখিয়ে 2026 বিশ্বকাপে সরাসরি খেলার টিকিটও পেয়েছে তারা। 8. যুক্তরাষ্ট্র। প্রথমবার বিশ্বকাপে অংশ নিয়ে গোটা ক্রিকেট দুনিয়াকে অবাক করে দিয়েছে যুক্তরাষ্ট্র। তারা সুপার এইটে উঠে 2026 বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে। 9. সাউথ আফ্রিকা। এবারের বিশ্বকাপে ভুগতে থাকা সাউথ আফ্রিকাও পরবর্তী টি-20 বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট পেয়েছে। এই 9টি দল 2026 বিশ্বকাপে সরাসরি অংশ নেবে, কোনো বাছাই পর্ব খেলতে হবে না। বাকি দলগুলোকে বাছাই পর্ব খেলে জায়গা করে নিতে হবে মূল মঞ্চে।